জঞ্জাল অপসারণের কাজে ১৯টি মেশিন সমৃদ্ধ গাড়ি চালু করল বিধাননগর পৌরসভা। জঞ্জাল অপসারণের কাজে অত্যাধুনিক বিভিন্ন প্রকারের ১৯টি গাড়ি চালু করল বিধাননগর পুরনিগম, যার মধ্যে রয়েছে ১২টি রিফিউজ কম্প্যাক্টর, ৪টি সেসপুল, ২টি হাইড্রোলিক হুক লোডার ও একটি হাইড্রোলিক ল্যাডার স্কাইলিফট। মঙ্গলবার দুপুরে বর্জ্য ব্যবস্থাপনার ওই গাড়িগুলির আনুষ্ঠানিক উদ্বোধন করেন কলকাতা পৌরসভার মেয়র তথা নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী Sujit Basu, mayor Krishna Chakraborty, chairman Sabyasachi Dutta, deputy mayor Anita Mondal, mayor পরিষদ সদস্য জঞ্জাল অপসারণ দেবরাজ চক্রবর্তী প্রমুখ। মেয়র কৃষ্ণ চক্রবর্তী জানিয়েছেন, বর্জ্য নিষ্কাশন যানগুলি কিনতে পৌরসভার তহবিল থেকে মোট ৫,৩৬,৪৩,২০০ টাকা খরচ হয়েছে। পৌরভবন সূত্রে খবর, ১২টি রিফিউজ কম্প্যাক্টরের মধ্যে ৮টি গার্বেজ তোলা এবং ৪টি বিন তোলার ক্ষেত্রে ব্যবহার করা হবে। সেই গাড়িগুলির আয়তন প্রায় ৭ কিউবিক মেট্রিক টন। এই ৮টি গাড়ি রাজারহাট ও সল্টলেক অংশের ২, ৪, ৫, ৭, ২৮, ২৯, ৩৬ ও ৪১ নম্বর প্রভৃতি ওয়ার্ডে গার্বেজ তোলার জন্য নিয়োগ করা হবে। আর ৪টি বিন তোলার গাড়ির মধ্যে ২টি গাড়ি রাজারহাট অঞ্চলের জন্য বরাদ্দ করা হয়েছে, বাকি ২টি সল্টলেকের জন্য। ৪টি সেসপুলের প্রতিটির আয়তন ২০০০ লিটার। এই ৪টি গাড়ির মধ্যে ৩টি গাড়ি রাজারহাট এলাকার সাফাই কাজে নিয়োজিত হবে, বাকি একটি গাড়ি সল্টলেক শহরের জন্য। আর ২টি হাইড্রোলিক হুক লোডারের মধ্যে একটি সল্টলেকে, বাকিটা রাজারহাট এলাকার জন্য বরাদ্দ করা হয়েছে।
আগে মোল্লার ভেড়িতে ফেলা হতো, সেইটা এখন বন্ধ আছে। সেই কারণে কলকাতা কর্পোরেশনে যাচ্ছে আর আসছে, এটা অনেক মানে দূরত্ব বেড়ে গেছে। বিধাননগর পৌর নিগমের ১ নম্বর ওয়ার্ড থেকে কলকাতা কর্পোরেশন গেলে আবার ফেলে আসতে সারাদিনে একটা থেকে দেড়খানার বেশি ট্রিপ হয় না। সেই কারণে নতুন করে আজকে মাননীয় নগরায়ণ মন্ত্রী বলে গেলেন, পাথরঘাটায় একটা নতুন পরিকল্পনা হচ্ছে, টেন্ডার হয়ে গেছে। সেটা হয়ে গেলে বিধাননগর পৌর নিগমের ক্ষেত্রে খুব সুবিধা হবে।
সল্টলেক থেকে আমাদের প্রতিনিধি পিন্টু নস্করের সঙ্গে আমি সূচনা, News Kolkata 24।